যে সব স্ত্রীর লোকের জীবনে একজন এবং মনে থাকে অন্যজন, সেই সব মহিলারা জীবনে কোনোদিন সুখী হতে পারে না এবং একটা সময়ের পর কলমি লতার মতন আকুল সাগরে ভেসে বেড়াতে হয়। কি আজব দুনিয়া! বিবাহিতরা তালাক চায়, অবিবাহিতরা বিয়ে চায়, ছোটরা বড় হতে চায়, বড়রা ছোট হতে চায়, চাকরিজীবী কাজের চাপে, বেকার চাকরির খোঁজে, গরিব চায় টাকা, বড়লোক চায় শান্তি, জনপ্রিয় মুখ লুকায়, সাধারণ জনপ্রিয় হতে চায়। শেষে কেউ জানে না সুখ শান্তি আসলে কোথায়। ভাগ্যর কি পরিহাস, তাই না? আমি যার জন্য কাঁদি সে কাঁদে অন্য কারো জন্য। যাকে কোনোদিন পাবো না তার জন্যই মায়া বেশি হয়। হে সৃষ্টিকর্তা, তোমার কেমন লীলা খেলা! যত দিন যাচ্ছে তত জীবন কঠিন হচ্ছে, যত সময় যাচ্ছে তত মুখের হাসিটাও ফুরিয়ে যাচ্ছে, ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে জীবনের সব সুন্দর মুহূর্তগুলো। মেনে তো কত কিছুই নিলাম, মন ভেঙে গেছে তবুও হাসলাম, অপমান সইলাম তবুও সম্পর্ক রেখেছি, অভিমান ভুলে গিয়ে আগে বাড়িয়ে কথা বলেছি, নিজের অস্তিত্বটাই ছোট করে ফেলেছি তবু তাদের ধরে রাখার জন্য। কিন্তু কেউ কি একবারও ভেবে দেখেছো আমি কেমন আছি, আমার কষ্টগুলো কেমন? আমি সবটা মেনে নিলাম হাসি মুখে, কিন্তু কেউ তো আমাকেই মেনে নিতে পারলো না। মন থেকে সবাই চাইলো তাদের মতো করে আমায় পেতে, কিন্তু আমার আমি হিসাবে চাইলো না কেউ। পৃথিবীর সবথেকে বড় ওষুধ হলো হাসি, বড় সম্পদ হলো বুদ্ধি, শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য এবং উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। ধৈর্য ধরো, শান্ত থেকো, কম কথা বলো, খুব পরিশ্রম করে যাও, সময় তোমারও আসবে, সেই দিন জবাবটা দিয়ে দিও। আগুনে কাগজ পোড়ার গন্ধ সবাই অনুভব করতে পারে, হৃদয়ের পোড়া গন্ধ কেউ অনুভব করতে পারে না। নিজের দুঃখ নিজেকেই বয়ে বেড়াতে হয়, এর ভাগ কেউ নিতে চায় না।
আমারও একদিন শখের জীবন ছিল, আর এখন শখের জীবন আমার নেই। কারণ জীবনে আমি যতই সুখের আশা নিয়ে বাঁচতে চাই, ভাগ্য যে আমায় ততই কষ্ট দেয়। ভাগ্যটা যে আমার কষ্ট লেখা, কি করে পাবো আমি সুখের দেখা? রক্তের সম্পর্ক ছাড়া যদি কোনো মানুষ আপনার জন্য কাঁদে, তাকে কখনো অবহেলা করবেন না। বিশ্বাস করুন, ও আপনাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। যাকে আপনার জন্য সৃষ্টি করা হয়নি, সে আপনাকে ছেড়ে যাবেই। আর যাকে আপনার জন্য সৃষ্টি করা হয়েছে, সে সব কিছু ছেড়ে আপনার কাছে আসবেই। মানুষের ছোট একটা জীবনে এটুকি বয়সে হাঁপিয়ে ওঠা অসহ্য যন্ত্রণা। সুখের সন্ধানে গেলে সুখ নেই, ঘুমাতে গেলে ঘুম নেই। কাউকে আঁকড়ে ধরে রাখতে না পারো, ভুল বোঝাবুঝি, কাউকে বুঝতে না পারো, এটাই হয়তো জীবন। ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই like, comment, share করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না।